রাশিচক্র ও ভাগ্য চ্যানেলে আপনাকে স্বাগত প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন মেষ রাশির রাশিফল সম্মান ও নতুন উপার্জনের সুযোগ আসে পারিবারিক বিষয়ে কারণে মানুষের অসালো আগুন ও দুর্ঘটনা থেকে সতর্ক I got facts over facts over tracks This and that, spitting slow, spitting fast I can roast, I can gas, think I'm okay last But I don't know if that can erase All the past i the not is A reflection of the emptiness, hilarious You think you're in my time, you're the Mysterious, because you are behind the fake exterior Inferior, you know I'll always be a bit superior Get off of me, this ain't no humble brag I want you to hear words you can say in the I want you to feel free from the chains To last forever, even when you died It was built to last, yeah সিংহ রাশির রাশিফল মনের অনুভূতির গুরুত্ব দিন কর্মক্ষেত্রে ভালো সিদ্ধান্ত আনন্দ

বৃশ্চিক রাশির রাশিফল নতুন সুযোগের মুখোমুখি হবেন অতীত থেকে শিক্ষা নিয়ে এগোলে ভালো করবেন ধনু রাশির রাশিফল আর্থিক বিভ্রান্তি কাটাতে মনোযোগ দিন নতুন কৌশলে সফলতা আসবে মকর রাশির রাশিফল চাপ কমিয়ে আত্মবিশ্বাসে কাজ করুন সুযোগ কাজে লাগলে উন্নতি নিশ্চিত কুম্ভ রাশির রাশিফল সামাজিক সম্পর্ক ও প্রেমে শুভ দিন নিজেকে প্রকাশ করুন সাহসের সঙ্গে মিন রাশির রাশিফল সৃজনশীলতা বাড়বে গোপন তথ্য ফাঁস হতে পারে সতর্ক থাকুন প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল